হলে কি জানি স্পষ্ট হবে। এখন আমরা আপনার এইসব নির্দেশ আসে হলো ডিসঅ্যাপিয়ারিং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে, ঠিক আছে? এগুলো এক্সিস্ট করে না, মানে যেটা চাওয়া হচ্ছে এটার কোনো এক্সিস্টেন্স নাই। তো তাহলে আমাদের এখানে কি আছে, আলামত আসলে কি পাওয়া যায়, ওটা কিন্তু পরে বাস্তবায়ন সম্ভব হবে না। আমি যে শেষ যেটা হলো যে যদি আমরা একটা এসআই প্রথম চাকরি করি, একজন ক্যাপ্টেন মানে আমরা যে একটা মানুষ চাকরি করতে চাকরি করতে চাকরি করতে অফিসের জায়গাটা পোস্টিং থাকলো, তারপরে আবার মুভ আউট করলো। ওই 3-4 বছর সে অনেক, আমরা প্রমাণ পাচ্ছি সে অনেক গুম খুনের সাথে জড়িত, কিন্তু যখন আবার পোস্টে আউট হয়ে গেলো সে আর কিছু করছে না, আর পোস্টিং ইন হওয়ার আগে কিছু করছে না। এটা কিভাবে হয়? এটা কি ব্যাপারটা কি যে লোকটা সুযোগের অভাবে সব ব্যাপারটা তাই? এভাবে চিন্তা করা যায়, কিন্তু অন্যভাবেও চিন্তা করা যায় যে সিস্টেম তাকে একটা খুনি বানিয়ে ফেলছে। এখন ওই সিস্টেমে যদি পরিবর্তন না হয়, আপনি ওখানে রাম শ্যাম যদি যাকে দেন সেই কিন্তু সেই খুনিটা হয়ে যাবে। It is really important এই জিনিসটা মাথায় রাখতে, না হলে কিন্তু আমরা এই সমস্যাটা সমাধান করতে পারবো না। এখন সেক্ষেত্রে দুটো কারণে আমরা দেখি মানুষ এই ধরনের কাজে জড়িয়ে পড়ছে। একটা হলো তাকে ক্রাইম ফাইট করতে বলা হয়েছে, কিন্তু ক্রাইম ফাইটিং এর কোনো টুলস তাকে দেওয়া হয় না। ঠিক আছে, আপনার এলাকায় চাঁদাবাজি হচ্ছে, আপনি চাচ্ছেন চাঁদাবাজির সমস্যার সমাধান, কিন্তু চাঁদাবাজির সমস্যার সমাধানের জন্য যে ম্যান পাওয়ার লাগবে আইন শৃঙ্খলা বাহিনী, যে ট্রেনিং লাগবে আইন শৃঙ্খলা বাহিনী, সেগুলো দেওয়া হয় না। তাদের কাছ থেকে কিন্তু রিটার্নটা চাওয়া হচ্ছে। তখন তারা কি করে, একটা শর্টকাট নেয়, তারা নিয়ে কয়েকটা এনকাউন্টার করে, ঠিক আছে, তারপর বলে যে এখন তো মানুষ ভয় পেয়ে চুপ করে যাবে। এইটা একটা পন্থা যে আপনাকে ম্যান পাওয়ার এবং ট্রেনিং যদি এনশিওর না করা যায়, তাহলে তাদেরকে যে কাজ দেওয়া হচ্ছে সেই কাজটা সেই ক্যাপাসিটি, সেই কোয়ালিটি সম্পন্ন মানুষ দেওয়া হচ্ছে না, সেটা একটা অবধারিত। তাদের উপরে যখন অনেক সময় উপর থেকে প্রেশার থানার ওসি কিন্তু, মানে আমরা জানি থানার ওসিকে যথেষ্ট রাখতে হয়, কিন্তু তার উপর থেকে কিন্তু কোটা দেওয়া থাকে যে এতগুলো টাকা তোমাকে উপর দিকে পাঠাতে হবে। এই সিস্টেম ব্রেক না করতে আপনি থানার ওসি চেঞ্জ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, যে নতুন আসবে সে তারপরে টাকা নেবে। আপনি তো সিস্টেমটা ব্রেক না করতে পারলে এটা পয়েন্টলেস এক্সারসাইজ। এইটা সেকেন্ড এবং মেজর কারণে মানুষ এই গুমখুনগুলো করে, সেটা হলো পলিটিক্যাল কারণ। ওপরের নির্দেশ অতএব আমি করি, ওপরের নির্দেশ অতএব আমি করি, না হলে আমার পোস্টিং শেষ হয়ে যাবে, আমার প্রমোশন শেষ হয়ে যাবে। এই পলিটিক্যাল প্রবলেমটা যদি সলভ না করা যায়, যদি পলিটিক্যাল পার্টিগুলো বাহিনীগুলোকে রাজনৈতিক আঙুল পিছনে দেখা বন্ধ না করে, 5 বছরের জন্য থামাবেন, 5 বছর দিয়ে আল্লাহ গুম কমিশন আসছিল, ভয় দেখা দিয়ে গেছে, তো ষষ্ঠ বছরে ফেরত আসবে। নতুন মানুষ যখন পোস্টিং হবে তার ভয়টা ভুলে যাবে, সে ফেরত নিয়ে আসবে। তো এই দুটো জিনিস যে আপনি বাহিনীগুলোকে প্রপার ম্যান পাওয়ার ট্রেনিং না দিলে ফ্র্যাঞ্চাইজি করতে পারবে না, ফ্র্যাঞ্চাইজি করতে পারবে ওনারা তখন শর্টকাট নেবে বদলে। আর অন্যদিকে হলো যে আপনি যদি পলিটিক্যাল প্রবলেমটা সলভ না করতে পারেন, পলিটিক্যাল কালচারটা সমাধান না করতে পারি আমরা, তাহলেও আপনি যাকেই দেন, আপনি অনেক দক্ষ মানুষকে দিলেও সে একটা গুমকারী খুন হয়ে। তো এই দুটো I hope যে নতুন বাংলাদেশে আমাদের এটা করতে হবে। ধন্যবাদ।
করা এন্ড আপ করছি। আনন্দিত। সামনে তুলে ধরতে চাই। তাদের প্রতিনিধি তারপর সে সকলেই হয়তো একেবারে পর্যায় পর্যন্ত পৌঁছে। পরে অনুরোধ করবো আমাদের এখানে।
বলবো। প্রথমে আমি আমাকে দাওয়াত করার জন্য অধিকারকে।
থানায় যাওয়ার পর থেকে বাড়িতে যোগাযোগ করা সমস্যা কোথায় দিতে পারে, মাথায় এলোমেলো হয়ে যায়। এর জন্য তো আমি গুম হয়েছি, আমি গুমের চাই যারা হয়েছে তাদের ফিরিয়ে চাই। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আপনাকে। ক্ষেত্রেই কিন্তু আমরা এটা শুনছি যে যাদের না পাসপোর্টে বর্ডার ক্রস ওই ইয়েতে আবার ইয়েতে যাচ্ছে, যখন তাদের প্রয়োজন যাচ্ছে তখন পুশব্যাক করা হচ্ছে বাংলাদেশে। আমার মনে হয় আইনের ক্ষেত্রে এই জায়গাগুলো এখানে কিন্তু এটা একটা রাষ্ট্রের ভেতরকার
আচ্ছা, ইমাম। জ্ঞাপন করতে।
এবং আমাদেরকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড ইসমাইল হোসেন বাতেন 2019 সালে জুনের 19 তারিখ তার ব্যবসা প্রতিষ্ঠান থেকে।